Guys, welcome back to my channel Suparna Roy vlog's, সবাইকে welcome. তার আগে বলবো গুড মর্নিং। এখন বাজে 9:15। তো এখন থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ স্টার্ট করছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে এই ঘুম থেকে আমি এখন উঠলাম। তো এরপর আমি কী করছি না করছি সেটাই তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো বেশি বকবক করবো না, দেখতে তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত পাড়ার এত পাশাপাশি মানুষের কথা শুনি যে ই কী করছে, এটা খেপে গেছে, এরকম অনেক কথা সত্যি যারা ইউটিউবে ভিডিও বানায় সকলকেই শুনতে হয়েছে। এমনকি যারা বানাচ্ছে নতুন নতুন, অন্তত তাদের কোনো আর্নিং নেই, তাও তাদেরকে শুনতে হয় এই কথাগুলো। তাহলে তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, তাও তবে তো মনে হবে যে না, আমি লোক কী বললো তাতে কোনো এসে যায় আসে না, কিন্তু আমি যেটা করছি সেটা একটা ভালো কাজের জন্য করছি। অবশ্যই আমি এটা ভালো কাজের জন্য করছি, কিন্তু কী বলতো গাইস, তখন ওদের কথাগুলো গায়ে লাগবে না যে না, আমাকে তো এতগুলো মানুষ ভালোবাসছে, ওরা তো আমাকে ভালোবাসছে। এতগুলো ধরো 100 জন মানুষ তোমাকে পছন্দ করে, তার মধ্যে ধরো 20 জন তোমাকে নিন্দা করলো, বদনাম করলো, অপছন্দ করলো, সেটা তোমার কোনো এসে যায় আসবে না, ঠিক আছে। কিন্তু 20 জন তোমাকে এরকম বললো আর একটা মানুষ তোমাকে ভালোবাসে না, তখন তোমার কেমন লাগবে? এক্স্যাক্টলি সেই কারণের জন্যই তোমাদেরকে আমি এই বলছি যে প্লিজ তোমরা ভালোবাসা দাও, তাহলে বুঝবো যে না তোমরা আমাকে ভালোবাসছো, তো আর কে কী বলছে তাতে আমার কোনো এসে যায় না, তাই না? তো বেশি বকবক করবো না, কিছু ভুল বললে সরি। তো আমি এখন থেকে কী করছি না করছি সেই ব্লগটা স্টার্ট করছি, তোমরা সেই ব্লগটা দেখো কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, অ্যান্ড যদি খুব খুব ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো এখন মতন টাটা। এখন যেহেতু ঘুম থেকে উঠলাম, তাহলে এখন ব্রাশ করবো, 9:15 বাজছে, ব্রাশ করবো, করছি না করছি তোমার সাথে সেটাই শেয়ার করবো। চলো দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা এখন আমি ব্রাশ মানে আমার ব্রাশ করা, ফ্রেশ হওয়া সব কমপ্লিট। এবার খাবো খাবার। এখন বাজে প্রায় 10টা। 10টার সময় যেহেতু উঠেছি, এখন তো জলখাবার খাবো। তো আজ আমাদের জলখাবার মুড়ি। তো চলো কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। চপ, যেহেতু বাঁকুড়ার বটি, চপটা হচ্ছে ফেমাস। চপ চাই মুড়ির সাথে, চপ, মুড়ি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আমার ভালো লাগে না। দুপুরে যখন স্যালাড খাবো তখন পেঁয়াজ খাই, ভালো লাগে না। আর এটা হচ্ছে বোনের, বোনকেও দিয়ে দিয়েছি চপ মুড়ি। আর এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, ওই জন্য দু বোনে নেবো। আর ইমা সত্যি তো ইয়াই। আর এ দেখো চা, আমার তো কাপে মাপে চা খেতে ভালো লাগে না, মানে আমাদের দু বোনেরই গ্লাসে বাটিতে চা খেতে বেশি পছন্দ করি। কাপ আছে কিন্তু কাপে ভালো লাগে না খেতে। তো এগুলো আমাদের এখন জল খাবার। আর দেখো আরও দুটো পরোটা বাড়লে, মানে এরা দুটো পরোটা আবার যোগদান করলো আমাদের সাথে। ও দেখি রে, দেখো দুটো পরোটা আবার যোগদান করলে আমাদের সাথে। কোনটা তোর কোনটা আমার? আমি চোয়াটা খাবো না। মানে ভাই বোন থাকলে, বোন বোন থাকলে এরকম হয়, আমি চোয়াটা খাবো না, আমি ভালোটা খাবো। দেখো চোয়াটা দিল, দেখলে আমাকে।
ভালোটা দিয়েছিলাম প্রথমে, তোর বেশি হচ্ছিল।
ওই যে বলে না, আচ্ছা কি বলে রে এরা, কি বলে গো,
মুড়িগুলো ঢাকাতে রেখে এখন খাবো আমি।
হ্যাঁ খাবারগুলো বেড দিয়েছি, খাবো না। ঠিক আছে চলো খাই, দেখতে থাকো।
এ বাবা, আমি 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 গ্লাস একটা
ঠিক আছে, দেখতে পাচ্ছ কেমন? দেখতে পাচ্ছ তোমাদের কি হয় এরকম ভাই বোনে? আমাদের কিন্তু প্রচণ্ড হয় এরকম। দেখো, খা খা, ভালো করে খা, দারুণ।
করেছে।
দেখো আমাদের চা আর পরোটা শেষ, ঠিক আছে, খতম। আর এই দেখো, আগে মুড়ি খাওয়ার সময় এটা অনেক প্রায় সবাইকারই অভ্যাস, আগে চপটাকে খোপারে খোপারে এমনি করে এমনি করে খেয়ে নেবো, দেবো এমনি করে আবার ঘুকে মুড়ি নেবো, হলো। এটা সবাইকারই অভ্যাস। আর এই যে খাবার বেরো করা খাবানো খাবানো করছিল, তোমরাও দেখতে পেলে, চলে গেলো। কতগুলো মুড়ি দিয়েছিলাম বলো না, এতগুলো তুমি দিয়ে চলে এলো। দেখো বড় সেম অভ্যাস, দেখতে পাচ্ছ? আমার একা একা খেতে ভালো লাগে না গাইস, দু বোনে একসাথে বসে বসে কি সুন্দর খাবো। বলি তো আমি আর খাবো না, তুই খা, বাট ভালো লাগে কি বলো?
ভালো।
জল দেন একটু। হ্যাঁ মুড়িটা মাখি, ঠিক আছে। বাবা রে, কেমনভাবে জলটা ঢাললি, গোটা গায়ে ছিটকি দিলি। দাঁড়া মুড়িটা মাখিলা, এরকমভাবে হচ্ছে না এই মাখাটা, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ গাইস দেখো মাখা কমপ্লিট হয়ে গেল, কিন্তু কি বলো তো, শুধু ধর
না না,
শুধু ইয়াটা দিয়ে হচ্ছিলো না, চপটা দিয়ে মাত্র টমেটো নিতে হলে মাত্র চা খেলাম, কী করবো বলো, দেরি করে ঘুম থেকে উঠলে এই হচ্ছে একটা খারাপ সমস্যা, কুছ করার নেই। এখন মাখা কমপ্লিট, ঠিক আছে।
আমারটা দেখাবে
টুকিটা দেখো জলে মেখে পচপচানো, ওরকম পছন্দই করে না খেতে, তাও ওরকম খাচ্ছে বাধ্যতা আমার জন্য। কারণ দেখো ঘড়িতে 10টা বাজে, এবার 1টা 1:30টার সময় ভাত খাবো, এখন যদি মুড়িটা না খায় কখন ভাতটা খাবো বলো তো? টাইম বাই টাইম খাবার খেতে হবে। গাইস এই যে মেখে নিলাম, এরকম করে খেতে নেই, সরি, এটা ভেঙে নিচ্ছি। দেখো ঠিক আছে মুড়িটা, তো দেখো বাবা দেখো অমনি করছে, এমনি এমনি করে, ঠিক আছে। আমার ছোটো মুখ টিয়া পাখির মতন, ওই জন্য।
ভালো লাগে আমার খেতে, জোর করে খেতে হবে।
আমরা এগুলো ফেলবি না, তখন মেরে বলবো আমি তো। ময়ে ময়ে।
গরিব মানুষ, নষ্ট করা চলবে না।
তো বড় লোক তো। খাবি খা কর।
কথায় আছে, ঘরের শত্রু বিভীষণ। ওই যে একটা মায়ের পেটেরই বোন, আমি বলছি গরিব, ও কি বলছে বলো না, তুই বড় লোক, আমি বড় লোক।
কারণ আর মন বৃন্দাম মুখটা ভালোই লাগছে।
হয়ে গেছে। আমার মা আগে মুড়ি ভাজতো জানো, ঘরে নিজের হাতে সে খোলাই করে মুড়ি ভাজতো। এখন আর ভাজতে পারে না, সময়ের অভাবে মা কাজ করে ওর।
খাবো না।
আর এখন তো গোটাই মিল হয়ে গেছে, পাড়া গা বলো, গ্রাম সাইড বলো, আর ইয়া বলো, কী বলো তোমার টাউন বলো, গোটাই মিল হয়ে গেছে মুড়ির। তো সেইখানে চাল ঘরে ভিজিয়ে, চাল নুনিয়ে, চাল শুকনো করার পরে সে মিলেই ভাজানো হয়। তো মুড়িগুলো খরে গেছে, চোঁয়া চোঁয়া লাগছে, ভালো হয়নি আজকের মুড়ি। গাইস খেলে এরকম করে খেতে পারছি না, হাতটা না ব্যথা।
বন্ধুরা, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি হাত পা ধুয়ে, এখন বাজে প্রায় 10:30। তো এখন আমি করব কি, ঘরের কাজগুলো করব। যেমন ধরো বিছানা লাগানো হয়ে গেছে, বিছানা ঝাড়বো আর ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে বোনের জন্য সবজি কেটে দেবো, অনেক কাজ। তো ক্যামেরা ধরে ওই কাজগুলো করা সম্ভব নয়, কারণ স্ট্যান্ড নেই, ঠিক আছে। আর সবচেয়ে বড়ো কথা স্ট্যান্ড আছে কিন্তু এটা রিং লাইটের স্ট্যান্ড, ওটা তো হবে না, ওটা সেটিং করতে হবে, খুলতে হবে, তো সেই জন্য। আর ওই জন্য কাজগুলো করি, তারপর তোমাদের সামনে আবার আসবো। সরি বন্ধুরা, আমি তোমাদের সাথে কাজগুলো শেয়ার করতে পারছি না, দেখাতে পারছি না, আর ক্যামেরা ধরে দেওয়ার মতনও কেউ নেই। বোন করছে বোনের কাজ, আমি করছি আমার কাজ। তো ভাবলাম খাবার খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে একবারটি দেখা করি, তারপরে আমি আমার কাজগুলো আস্তে আস্তে শুরু করি। তো ক্যামেরা রাখারও জায়গা নেই, সবচেয়ে বড় কথা যে ক্যামেরাটা যে আমি রাখবো, ক্যামেরা রাখারও জায়গা নেই, এমনকি তোমরা দেখতেও পাবে না। তো সেক্ষেত্রে আমি এখন ক্যামেরাটা অফ করছি, তোমাদের সামনে আমি আবার কিছুক্ষণ পর আসবো কাজগুলো কমপ্লিট করে। যদি সম্ভব হয় তো আমি যখন রান্নার জন্য সব জোগাড় করবো আর কি, তখন তোমাদের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার এলাম। তো এখন প্রায় আমার চান কমপ্লিট দেখে বুঝতেই পারছো। তো কখন বলেছি যে কাজ বাজ বাগিয়ে আসছি, তো এখন বাজে প্রায় 1:30। আর এতক্ষণ আমার চান কমপ্লিট হলো কাজ বাগানোর পরে, তারপর তোমাদের সামনে এলাম। তো এখন রোদে একটু বসে আছি ছাদে, দেখতেই পাচ্ছ ছাদে বসে আছি রোদে। তো চুলটা ভিজা আছে, চুলটা শুকনো করবো আর তারপর চলে যাবো। কিন্তু ছাদের উপর প্রচণ্ড বাতাস দিচ্ছে, নিচে বরঞ্চ অতটা বাতাস দেয়নি। চান কমপ্লিট, একদিন ছাড়া ছাড়া শীতে চান করতে হয়, এত ঠান্ডা। চান করলে শরীরটা অনেক ফ্রেশও লাগছে। তো তোমাদেরকে বলেছিলাম যে কখন আসবো ক্যামেরার সামনে, বলেছিলাম যে কাজগুলো বাগিয়ে নিই তারপরে আসবো। তো কাজগুলো বাগিয়ে নিয়েছি, চান কমপ্লিট করে নিয়েছি, তারপর তোমাদের সামনে এসেছি, ঠিক আছে। কী ব্লগ দেবো কী ব্লগ দেবো খুঁজে পাই না। রেগুলার এটা একটা ভাবার সমস্যা যে কী ব্লগ দেবো, কী কন্টেন্টে দেবো। তো আমি সারাদিন যেসব করি, যেহেতু আমার ব্লগ চ্যানেল, আমি সারাদিন যেসব করি সেসবই তো দেবো, তাই না? তো আমার যেহেতু স্ট্যান্ড নেই, তো আর ধরানোর মতন ক্যামেরা ধরার মতন মানুষও নেই, তো সেই জন্য আমাকে এরকমভাবেই তোমাদের সামনে আসতে হয় শুধু কথা বলার জন্য। কাজগুলো তো শেয়ার করতে পারি না, তাই না? তো অতটুকুই তোমরা দেখবে। যখন আমার স্ট্যান্ড হবে বা আমার ক্যামেরা যদি কেউ ধরে দেয়, তখন তোমরা আমার আরও লাইফস্টাইল দেখতে পাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা, আমি রোদের বিপরীতে বসে আছি, এদিকে আছে সূর্য, দেখো এদিকে সূর্য, রোদের বিপরীতে বসে আছি। যখন ক্যামেরা স্ট্যান্ড থাকবে তখন আমি তোমাদের সাথে আমার সমস্ত কাজগুলো শেয়ার করব, ঠিক আছে। এখন তোমরা এতেই সন্তুষ্ট হও, আর আমার এই কথাবার্তা, আমার ভিডিও, এগুলোই যদি তোমাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করে যাও, আমার চ্যানেল মানে ভিডিওগুলোতে লাইক দিয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও, ঠিক আছে। আমার এখন ইউটিউব পরিবার হচ্ছে 704, আর কিছু বাকি 1000 কমপ্লিট হতে। 1000 তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে আমি অনেক খুশি হব। তোমরা ভালোবাসা দাও একটুকু। কী নিয়ে ভিডিও করবো খুঁজে পাই না, জানো। তোমরা কমেন্টে কেউ বলবে যে কী ভিডিও তোমরা দেখতে চাও, চ্যালেঞ্জ ভিডিও, তবে তো বুঝতে পারবো যে কী টপিক নিয়ে ভিডিও বানাবো। রোজ রোজ একই লাইফস্টাইলকে শেয়ার করতে ভালো লাগে বা তোমাদের কি ভালো লাগবে? তাও আজকে আমি কী কী করলাম তোমাদেরকে সব বললাম, বাট দেখাতে তো পারিনি, মুখে বললাম। তাও যদি আমার ভিডিও ভালো লাগে তোমাদেরকে বলবো আমার ভিডিওটি লাইক করো, এবং যদি অনেক ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
তো আসছে মকর, আর কিছুদিন, আর এক সপ্তাহ বাকি মনে হচ্ছে। এক সপ্তাহ পর হচ্ছে মকর সংক্রান্তি, পিঠে হবে, দারুণ লাগে। কে কে পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আমি অতটা খেতে ভালোবাসি না, কিন্তু কী বলো তো, মানে সিজনে সিজনে ভালো লাগে। যেমন ধরো এই যে মকর আসছে, তখন ভালো লাগে না খেতে, সেই দিনটা ভালো লাগে না খেতে, একটা দুটো খাবো তারপর মনে হয়। কিন্তু যখন মকর পেরিয়ে যাবে তারপর তো রানিং পিঠে হতেই থাকে, তখন খেতে ভালো লাগে। মোটামুটি ভালোই ভালোই লাগে, খুব একটা ভালোবাসি না কিন্তু মোটামুটি ভালোবাসি। আর কার কার পিঠে খেতে ভালোবাসো অবশ্যই বলবে। তো মকর সংক্রান্তি আসছে, আমাদের বাড়িতে কীরকমভাবে কীরকম পদ্ধতিতে পিঠে বানানো হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। একদম নরম স্মুথ পিঠে, একদম নরম। অনেকের আমি খেয়ে দেখেছি শক্ত শক্ত পিঠে করে, তো শক্ত শক্ত না, আমার মা অন্যরকম পদ্ধতিতে পিঠে বানায়। তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো। যারা শক্ত শক্ত করো পিঠে, নরম করতে পারো না, নরম করার চেষ্টা করো করতে পারো না, আমার ওই ভিডিওটা দেখবে, দেখবে তোমাদেরও সাকসেস হবে, তোমরাও নরম তুলতুলে পিঠে বানাতে পারবে। সেই ভিডিওটা নিয়েও আসবো। আর আমাদের বাঁকুড়াতে বইমেলা হলো, তো বইমেলা হলো, বইমেলা যাওয়া হয়নি গাইজ, অনেক ব্যস্ত ছিলাম। তারপরে মাইথন গেলাম ঘুরতে, সেই সব নিয়েও ব্যস্ত, তো সেই জন্য যাওয়া হয়নি। তো পরের বছর তোমাদের সাথে শেয়ার করবো বইমেলা। তোমরা আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে থাকো, যেমন আমার চ্যানেলটি পরের বছর পর্যন্ত থাকে, যেমন তোমরা আমার চ্যানেলে আমার ভিডিওগুলো দেখতে পাও। সাপোর্ট করলে অবশ্যই আমি পরের বছর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দুর্গা পুজো, কালী পুজো, বাঙালির 12 মাসে 12টা পুজো, সমস্ত কিছুর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। কন্টিনিউ আমি ব্লগ দিতে পারিনি, বাট আমি চেষ্টা করবো যে আমি কন্টিনিউ যেমন ব্লগ তোমাদের সামনে আনতে পারি। তো রোজ রোজ ডেলি ব্লগ দেওয়াটা সম্ভব নয়, কিন্তু কী বলো তো, আমি কী করছি না করছি সেটুকু তোমাদেরকে শেয়ার করছি, কতবার মুখে বলবো, ওটা তোমাদেরও বোরিং লাগবে। তাই তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো কমেন্টে জানাও তোমরা কী ভিডিও চাও, চ্যালেঞ্জ ভিডিও, কী ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্টে জানাও। তো আমি তোমাদের সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, যদি আমার সামর্থ্যের মধ্যে হয় অবশ্যই আমি তোমাদের সামনে সেই ভিডিওগুলো প্রেজেন্ট করব। আর এখন যেহেতু আমি ডেলি ব্লগ কি শেয়ার করবো, এই খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি শুচ্ছি, এগুলোই কাজ কর্ম, বাট আর কিছু তো নেই, অতটুকুই দেখো। আর তোমরা যদি কমেন্টে আমাদেরকে জানাও, মানে আমাকে যদি জানাও যে তোমরা এই ভিডিও আমার দেখতে চাও, তো অবশ্যই আমি তোমাদের সামনে সেই ভিডিওটা আনার চেষ্টা করবো, যদি সেই ভিডিওটা আমার সামর্থ্যের মধ্যে হয়। তো বললাম ভালোবাসা দিতে থাকো, তাহলে পরবর্তী বছরে আমি তোমাদের জন্য নতুন নতুন আরও ভিডিও আনবো। বাঙালিদের 12 মাসে 12টা পুজোর ভিডিও। আর আমার বাড়ি যেহেতু বাঁকুড়া, বাঁকুড়াতে 12 মাসে মানে কী বলো, 12 মাসে 13 পার্বণ বলে না, ওই রকম।
সমস্ত কিছু আনবো। তো ওই জন্য আমার চ্যানেলটা কী করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমি যখনই নতুন নতুন কোনো খুব এক মানে স্পেশাল ভিডিও ব্লগ পোস্ট করব, তখন যেমন তোমাদের সামনে সেই ভিডিও নোটিফিকেশানটা যায় এবং সেই নোটিফিকেশানটা পেয়ে তোমরা যেমন আমার ভিডিওটা ভিউ করো এবং তোমরা যেমন দেখে করে এনজয় করতে পারো ভিডিওটা। তো বেশি বকবক করবো না, আর সেরকম কোনো কিছু কাজ নেই, তো ওই জন্য রোদে বসে আছি। এরপর কী করবো বলো তো গাইজ, খাবো, 1:30 বাজছে, এরপর খাবার খাবো। খাবার খাবার পরে একটু শুভ ফোন ঘাঁটবো আর ব্লগটা এডিট করবো, যাতে আমি আজকে রাত্রের মধ্যে ব্লগটা পোস্ট করতে পারি। আর তারপরে কী করবো, তারপরে আমার টিউশন আসবে 4টা থেকে, আমার টিউশন পড়াই আমি, 4টা থেকে টিউশন আসবে, টিউশন পড়াবো। তারপরে আমার রাত্রে যদি আমার টিউশন থাকে আমি টিউশন চলে যাবো, মানে আজকে টিউশনের বার আছে, এবার আমার টিউশন হয়, তো স্যার যদি বলে যেতে তো টিউশন চলে যাবো, টিউশন থেকে আসবো, আবার খাবার খাবো। যেহেতু শীতকাল তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুয়ে পড়ো, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য দেখি টিউশন থেকে আসবো 7টা অন্য সময়, তারপরে তো এখনের মতন টাটা। তো বন্ধুরা ভিডিওটা এতটা পর্যন্তই রাখলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো লাইক দিও, আর তোমাদের পছন্দের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি আমার সামর্থ্য মতন তোমাদের পছন্দের ভিডিওগুলো আনার চেষ্টা করব। তো আজকের মতন টাটা, এতটা পর্যন্ত ভিডিওটা রাখলাম, বেশি বড় আর করব না, ঠিক আছে। নতুন ভিডিওতে আবার দেখা হবে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, এবং আমার ভিডিও যখনই আসবে আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসো। তো আজকের মতন টাটা।